আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল 2018 সালে। অর্থাৎ এটা সকল বোর্ডে আসছিল, কারণ 2018 সালে সবগুলো বোর্ডে একই প্রশ্ন হয়েছে, তার মানে বুঝতে পারছো এটা গুরুত্বপূর্ণ। তা আমরা যদি একটু দেখি যে এখানে বলা আছে একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, অর্থাৎ ভূমির সাথে দুইটা কোণ থাকে, সেই দুইটা কোণ 60 ডিগ্রি আর 45 ডিগ্রি, এবং পরিসীমা হচ্ছে 12 সেন্টিমিটার। ওই ত্রিভুজটার পরিসীমা 12 সেন্টিমিটার। তাহলে তিনটে ইনফরমেশন, দুইটা কোণ দেওয়া আছে আর একটা পরিসীমা দেওয়া আছে। আচ্ছা, ক নাম্বার আসি। ক নাম্বার উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে বলা আছে স্কেল ও কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ অঙ্কন আঁকো। তাহলে স্কেল আর কম্পাস ব্যবহার করে আমরা 45 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে আমরা স্কেল আর কম্পাসটা নিয়ে আসি। এখন 45 ডিগ্রি কোণ আঁকতে হলে প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা, এরপর তুমি এখানে 90 ডিগ্রি কোণ আঁকার চেষ্টা করবা। কেন? কারণ 45 ডিগ্রি আঁকতে হলে আগে 90 ডিগ্রি আঁকতে হয়, এরপর 45 ডিগ্রি। তো প্রথমে তুমি যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, করার পরে এটাকে দুইবার কাটবা, মাপটার চেঞ্জ করবা না, একই মাপে তুমি এই যে এইখানে কেন্দ্র করে এই জায়গায় একবার কাটবা, আর এইখানে কেন্দ্র করে এই যে এইখানে কেন্দ্র করে এই জায়গায় আরেকবার কাটবা, দুইবার। এরপরে এক মাপটাই মাপ চেঞ্জ করলে এবার চেঞ্জ করার দরকার নাই, ওই মাপে আমরা এই উপরেও একবার কাটবো এবং দ্বিতীয়বার আমরা যেখানে কাটছিলাম সেখানে কেন্দ্র করেও উপরে আরেকবার কাটবো। শেষ। এখন যদি আমরা স্কেল দিয়ে এটা সোজা দাগ দিয়ে ফেলি তাহলে 90 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই বরাবর রেখে যদি আমরা সোজা দাগ দিই তাহলে 90 ডিগ্রি হয়ে যাবে। তবে তুমি চাইলে পুরোটা দাগ দিতে পারো, আবার চাইলে তুমি এতটুক দাগ দিলেও হবে, ঠিক আছে? এই যে শুধু এতটুকু দাগ দিলেও হবে, কারণ আমার টার্গেট তো 90 ডিগ্রি না, আমার টার্গেট 45 ডিগ্রি। সো তুমি এতটুকু দিলে হবে, আবার তুমি যদি বলো যে না পুরোটাই আমি দাগ দিব, তাও কোনো সমস্যা নাই। ওকে, তাহলে 90 ডিগ্রি কোণ হয়ে গেল। এখন আমরা চাচ্ছি 45 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থেকে 45 কিভাবে পাবো? 90 ডিগ্রিকে অর্ধেক করে ফেললে 45 হয়ে যাবে। তো অর্ধেক কিভাবে করব? এই কোণটা যেখানে শুরু সেখানে কেন্দ্র করে এই কোণটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এবং এই কোণটা যেখানে শেষ হয়েছে সেখানে কেন্দ্র করে এখানে আমরা আরেকটা বৃত্তচাপ, এই যে এখানে শেষ হয়েছে সেখানে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। করার পরে এখানে আমরা এখন দেখতে পাচ্ছি বৃত্তচাপ দুইটা একটা বিন্দুতে ছেদ করছে। তো আমরা এখন এই বিন্দু বরাবর এখান থেকে এই বিন্দু বরাবর স্কেল বসিয়ে দাগ টেনে দিব, শেষ। তাহলে আমাদের এটা হয়ে যাবে, এই যে এইখান থেকে এই বিন্দু বরাবর, খেয়াল করো আমরা যদি এইখান থেকে এই যে এই বরাবর শেষ, তাহলে এটাই আমাদের 45। তুমি নাম দিয়ে দাও, এটার নাম দিয়ে দাও হচ্ছে ABC। তাহলে ABC এই কোণটার মান হচ্ছে 45 ডিগ্রি, যে এতটুকু, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো 45 ডিগ্রি কিভাবে অঙ্কন করে। এখন আসো খ নম্বরে, উদ্দীপকের আলোকে ত্রিভুজটি অঙ্কন করে। এই উদ্দীপকে কি বলা আছে? ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ 60 আর 45 আর হচ্ছে পরিসীমা 12। তাহলে এই তিনটা জিনিস আগে অঙ্কন করে ফেলি। দুইটা কোণ 60 আর 45, তাহলে একটা কোণ হচ্ছে 60 আর একটা কোণ হবে 45। তাহলে স্কেল নিয়ে আচ্ছা, এটা আমরা হাত দিয়ে অঙ্কন করে ফেলি, এটা স্কেল লাগবে না। তুমি এরকম একটা দাগ দিয়ে, এই যে এখানে এখানে এরকম একটা দাগ দিয়ে চাঁদা ব্যবহার করে এখানে কোণ অঙ্কন করে ফেলবা, এটা মনে করো হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে? তবে তুমি চাঁদা ব্যবহার করে করবা। আর এটা মনে করো যে হচ্ছে 45 ডিগ্রি হচ্ছে ওয়াই কোণ, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, তাই না? এক্স ওয়াই তো ছিল, আচ্ছা কোনো এক্স ওয়াই ছিল না, আমরা আমাদের মতো করে ধরে নিছি যে 60 আর 45। আর পরিসীমা ছিল 12 সেন্টিমিটার, সো আমরা 12 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিলাম, ঠিক আছে? 12 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিলাম। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো ত্রিভুজটা আঁকতে প্রথমে যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম নিলাম আমরা হচ্ছে মনে করো যে ডিএফ বা হচ্ছে ডিই। এই ডিই রেখা থেকে এই পরিসীমার সমান করে, পরিসীমা মনে করো পি, এটা এক্স, এটা ওয়াই, এই পরিসীমার সমান করে তুমি ডিই থেকে ডিএফ অংশ কেটে নিবা, নিলাম। এবার এই যে যে এক্স কোণ, এই এক্স কোণের সমান করে এখানে কেন্দ্র করে এক্স কোণের সমান করে এখানে একটা বৃত্তচাপ, এরপর কেটে এটার সাথে এটা যোগ করে দিবা। আবার এই এফ এ কেন্দ্র করে যে কোনো মাপে এখানে একটা বৃত্তচাপ, এরপর কেটে এটার সাথে এটা যোগ করে দিবা। তাহলে এটার নাম দিলাম আমরা ডিই, আর সরি ডিই তো দেওয়া ছিল, এটার নাম দিলাম মনে করো ডিপি, আর এটার নাম দিলাম ডিকিউ। আবারও বলছি, এক্স কোণের সমান করে এখানে কোণ অঙ্কন করব, আর ওয়াই কোণের সমান করে এখানে কোণ অঙ্কন করব, ঠিক আছে? এর পরবর্তীতে এই কোণ দুইটাকে আমরা অর্ধেক করব। কিভাবে? এই কোণকে অর্ধেক করতে হলে এখানে কেন্দ্র করে এই কোণটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, একই মাপে এইখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, এরপর এটা যোগ করে দাও, এটার নাম দিলাম মনে করো ডিএম। আবার এই কোণকে একইভাবে অর্ধেক, এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে বৃত্তচাপ, এটার নাম দিলাম মনে করো এফ এন। এই ডিএম আর এফ এন যে বিন্দুতে ছেদ করে সেটার নাম দিলাম এ। এবার আমাদের এখানে যে অর্ধেকটা আছে, এই অর্ধেকের মাপ নিয়ে, যে এই অর্ধেকটা এখানে, এই অর্ধেকের মাপ নিয়ে এতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, এটার পরিধির সমান নিয়ে কেটে এই এ এর সাথে এটা যোগ করে দিব। তাহলে এটা এখানে যে বিন্দুতে ছেদ করে সেটা বি বিন্দু। আবার এইখানে যে কোণটা আছে, এই যে এই মাপটা নিয়ে আমরা এখানে একটা এই যে এইতে কেন্দ্র করে এখানে একটা কোণ আঁকবো, আর এতটুক মাপ নিব কিন্তু, এই যে এখানেও আমরা এতটুক নিছি, এখানেও এতটুক নিব, এতটুক মাপ নিয়ে তারপর হচ্ছে এখানে কেটে নিব, যে এখানে বসে এখানে কেটে নিব, নিয়ে এটার সাথে এটা যোগ করে দিব। এটা ধরে নাও সি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে যে এবিসি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝে গেছো এটা কিভাবে অঙ্কন করতে হয়। তো এই ত্রিভুজটা অঙ্কন করা হয়ে গেল। এটা পেন্সিল কম্পাস ব্যবহার করে, এখানে তো হাত দিয়ে আঁকছি, পেন্সিল কম্পাস ব্যবহার করে যশোর বোর্ড, বরিশাল বোর্ড 25 সালে কিন্তু করে দেওয়া আছে। তোমরা যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো ওইখানে বরিশাল বোর্ড, যদি এটা না বুঝে থাকো, না বুঝার কোনো কিছুই নাই, আমি তো সবগুলো অপশন দেখাই দিছি। তারপরে যদি তোমার স্কেল কম্পাস দিয়ে দেখা প্রয়োজন পড়ে তাহলে বরিশাল বোর্ড 25 সালে সৃজনশীল প্রশ্নটা দেখতে পারো, এখানে করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আসো গ।
এমন একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো যার পরিসীমা উদ্দীপকের ত্রিভুজের পরিসীমার সমান। তো উদ্দীপকের ত্রিভুজের পরিসীমা বলা আছে 12, তার মানে এখন একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে 12, যে ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, এটাও কিন্তু একটা ত্রিভুজেরই পরিসীমা, তবে এটা সমবাহু ত্রিভুজ এটা বলে নাই। দেখো এখানে বলছে একটি ত্রিভুজের, তো একটি ত্রিভুজের পরিসীমা 12 দেওয়া আছে, কিন্তু এখন গতে বলতেছে তুমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করবা যার পরিসীমা হবে এই পরিসীমার সমান 12। তার মানে এখন একটা সমবাহু, সমবাহু মানে যে ত্রিভুজের তিন বাহুই সমান, এরকম একটা ত্রিভুজ আঁকবো যে ত্রিভুজের পরিসীমা 12 হতে হবে। তাহলে প্রথমে এখন এটা ত্রিভুজটা অঙ্কন করতে গেলে প্রথমেই তোমাকে এই পরিসীমাটা অঙ্কন করতে হবে 12 সেন্টিমিটার। তো তুমি প্রথমে এই স্কেলটা নিয়ে এখানে 12 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করবা। এই যে দেখো এখান থেকে এখানে এই যে 12 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করলাম, এটা 12 সেন্টিমিটার, তুমি স্কেল দিয়ে 12 সেন্টিমিটার রেখা অঙ্কন করলে। করার পর এটাকে এখন তুমি তিন ভাগ করতে হবে, সমান তিন ভাগ। সমান তিন ভাগ কিভাবে করে আর কেন করব? কারণ হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমার তিন ভাগের এক ভাগ হচ্ছে তার এক বাহু, অর্থাৎ যে সমবাহু ত্রিভুজ তার এক বাহুটা হচ্ছে পরিসীমার তিন ভাগের এক ভাগ। তার মানে এটাকে আমি তিন ভাগ করতে হবে, তার এক ভাগ আমাকে নিতে হবে। তিন ভাগ কিভাবে করে? প্রথমে তুমি এই পি থেকে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করে ফেলবা, যে কোনো মাপ। এবার এখানে রেখা অঙ্কন করার ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক সেম কোণটা তুমি এইখানে অঙ্কন করবা। করার পর এটার পরিধি যতটুকু এখান থেকে এতটুকু পর্যন্ত সে সমান পরিধি মাপ এখানে নিবা, নিয়ে এটার সাথে এটা যোগ করে দিবা। ঠিক আছে, আবার দেখাচ্ছি, এই যে এটা এই বরাবর যোগ করে দিবা, তাহলে এই কোণের সমান এই কোণ হলো। এবার যেহেতু সমান তিন ভাগ করতে হচ্ছে, এবার তুমি আবার যে কোনো মাপে এখানে একবার, আবার ওই মাপেই আরেকবার, দুইবার কাটবা। এই মাপটায় যে দুইবার কাটবে, যে একবার দুইবার, এই মাপটা চেঞ্জ না করে আবার তুমি এখান থেকে একবার দুইবার দুইবার কাটবা। কাটার পরে এখন এটার শেষেরটার সাথে এটার প্রথমটা এভাবে সোজাসুজি যোগ করে দিবা, এটার শেষেরটার সাথে এটার দ্বিতীয়টা এভাবে যোগ করে দিবা। তাহলে এখানে এই তিন ভাগে সমান তিন ভাগে এটা ভাগ হয়ে যাবে, শেষ। তাহলে এটা যদি পি হয়ে থাকে তাহলে এই একটা অংশ কি বলবো আমরা, P/3, অর্থাৎ পি এর তিন ভাগের এক ভাগ হয়ে গেল। এখন এই অংশের সমান করে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। কিভাবে? প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম দিলা বিই। এই বিই রেখা থেকে এই P/3 এর সমান মাপ নেবে, এই যে P/3 এর সমান মাপ নিয়ে তুমি এখান থেকে বিসি অংশ কাটবা। আবার ওই P/3 এর সমান মাপ নিয়ে বিতে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, সিতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, এরা এই বিন্দুতে ছেদ করে। এবার এর সাথে বি, এর সাথে সি যোগ করে দাও, তাহলেই তোমার সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা হয়ে যাবে। তো এটাও আমি হাত দিয়ে অঙ্কন করছি, এটাও তোমাদেরকে হচ্ছে সম্পূর্ণ সমাধান করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে 18, যশোর বোর্ড 18। তোমরা ময়মনসিংহ বোর্ড 2020 সাল দেখো, ময়মনসিংহ বোর্ড 2020 সাল, ওইখানে কিন্তু এই সেম প্রশ্নটাই আসছে, ওটা পেন্সিল কম্পাস ব্যবহার করে সমাধান করে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো, সহজ জিনিস, ময়মনসিংহ বোর্ড 20-এ যাওয়া লাগবে না, এটা দেখে তুমি করে ফেলতে পারবো, কারণ আমি সবগুলো অপশনে দেখাই দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে আমরা আরেক পর্ব দেখা আলোচনা করব। আল্লাহ হাফেজ।